পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। আমরা এই টাইপের পলো শার্টগুলো দিচ্ছি। আপনারা
ভিউয়ার্স, প্রচুর পরিমাণে আমাদের হাউজে গার্মেন্টস স্টক লট এক্সপোর্টের অরিজিনাল মাল স্টক হয়ে আছে। সো আপনারা নিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটি রয়েছে। সো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসার সাথেই আসলে আমাদের অফিসটা পেয়ে যাবেন। সো আমাদের কাছে বর্তমানে গার্মেন্টসের অরিজিনাল এক্সপোর্টের হিউজ কালেকশন রয়েছে। আপনাদের যে কোনো আইটেম আমাদের কাছ থেকে রিজনেবল ও সুলভ মূল্যে পাইকারি দামে ক্রয় করে নিতে পারবেন।
ডিয়ার ভিউয়ার্স, আমার হাতে অলরেডি দেখতে পাচ্ছেন খুব সুন্দর আপনার স্টাইপের মধ্যে পোলো শার্ট, ভালো ব্র্যান্ডের, অথেন্টিক একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুব সুন্দর একটা কোয়ালিটি। এই টাইপের পোলো শার্ট বিভিন্ন কালার রয়েছে আমাদের কাছে। এগুলো খুব সুপার একটা কন্ডিশন, ইনটেক প্রোডাক্ট, এক্সপোর্টের কোয়ালিটি এবং বিভিন্ন রকমের কালার রয়েছে। আমি সবগুলো কালার আজকে আমি আপনাদেরকে বের করে দেখাবো। সো যারা ভালো প্রোডাক্ট নিতে চান স্টক লটে, স্টক লট সেলারে আসতে পারেন, আমাদের অফিসে এসে ভিজিট করতে পারেন। এবং এই প্রোডাক্টগুলো যারা কম দামে চাচ্ছেন যে এইরকম খুব সুন্দর বিভিন্ন টাইপের মধ্যে ডিজাইন, নান্দনিক একটা ডিজাইন আছে, কাপড়টা সম্পূর্ণরূপে প্রিমিয়াম কটন, এটা অরিজিনাল এক্সপোর্টের কাপড় দিয়ে তৈরি করা মাল এবং এটা খুব সুন্দর বিভিন্ন দেশে কিন্তু এই প্রোডাক্টটা রপ্তানি হয়ে থাকে এবং খুব সুন্দর এই প্রোডাক্টটা খুবই ভালো ভেরিয়েশন থাকে এবং বিভিন্ন কালার আছে। তা আমি কথা না বাড়িয়ে আপনাদের সামনে আমার কাছে স্যাম্পলগুলো আছে, আমি সেই স্যাম্পলগুলো একটু একটু বের করে আপনাদের একটু দেখাই। সো ডিয়ার ভিউয়ার্স, এখানে আগের থেকে কিছু স্যাম্পল রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। খুব সুন্দর দেখেন এই জায়গাটা, এটা দেখতে পাচ্ছেন খুব ভালো একটা প্রিমিয়াম একটা বেটার একটা অপশন দেখেন, খুব সুন্দর এই চমৎকার এই যে খুবই ভালো মানের এই যে এখানে রিপ দেওয়া রয়েছে, হাতে কপ দেওয়া রয়েছে এবং খুব সুন্দর এখানে দেখেন সাইড ব্যানও ইউজ করা হয়েছে এবং যথেষ্ট পরিমাণ কোয়ালিটি মান নিয়ন্ত্রণ করা হয়েছে এই প্রোডাক্টটার মধ্যে। এবং এটা যথেষ্ট একশো আশি জিএসএম এবং কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সফট, পরে অনেক আরাম পাওয়া যায় এই কাপড়টা। সো বিভিন্ন রকমের কালার কিন্তু এরকম আছে আমাদের কাছে। এগুলো আমরা মাত্র একবার রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা করে। আমরা এই টাইপের পলো শার্টগুলো দিচ্ছি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যাবেন, এই মালগুলো দুইশো টাকা, আপনার দুইশো একশো আশি নিচে কেউ এগুলো পাইকারি দিবে না, কারণ আমরাই দিচ্ছি একমাত্র প্রথম যা কম রেটের মধ্যে ভালো জিনিস। সো এখানে আমি এই আর একটা কালার দেখেন। সো আমার কাছে অনেকগুলো কালার আছে, তো সবগুলো কালার আমি দেখাতে পাচ্ছি না ভিডিও স্বল্পতার কারণে মূলত। তো এখানে আপনাদের এই যে এখানে দেখেন খুব ভালো একটা কালারটা দেখেন, এই কাপড়টা অত্যন্ত সফট এবং মুলাম। জাস্ট এটা ব্যবহার যারা করবে অবশ্য তারাই বলতে পারবেন যে কতটা এটা ভালো একটা কালার কোয়ালিটি হতে পারে এবং কতটা আরামদায়ক। এবং এই রকম প্রোডাক্টগুলো কখনোই, আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে যথেষ্ট পরিমাণ গ্যারান্টি যুক্ত প্রোডাক্ট, এগুলো সম্পূর্ণরূপে এক্সপোর্টের প্রোডাক্ট। এই প্রোডাক্টটা কখনো রং অথবা সেলাই খুলে যাবে, এই ধরনের কোনো প্রবলেম আপনারা কখনোই পাবেন না এবং আপনারা এই ধরনের কোনো সমস্যা আমাদের এখানে হবে না ইনশাল্লাহ। কারণ আমরা যেহেতু প্রোডাক্টটা বিক্রি করতেছি এক্সপোর্টের, তো সেক্ষেত্রে জানতেই পারেন যে বুঝতেই পারেন যে এক্সপোর্টের কোয়ালিটিটা কতটা গুড কোয়ালিটি এবং সেরা ওয়ার্ল্ডের ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। সো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন এই ধরনের গুডসগুলো পেতে হলে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকে এখানে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখিয়েছি, যাদের স্টাইপের মধ্যে পোলো শার্ট প্রয়োজন আছে তো আপনারা আমাকে স্ক্রিনে যোগাযোগ করতে পারেন অথবা স্ক্রিনে যে নাম্বারটা ধরে সেখানে যোগাযোগ করেন অথবা আমাদের অফিসে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারেন। সো ডিয়ার ভিউয়ার্স, আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণে ভালো থাকবেন সবাই।